নমস্কার, কেমন আছেন সবাই? SM blog ব্লগে সবাইকে স্বাগত। তোমাদের বন্ধু আমি সুপ্রভা। তো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, হ্যাপি ওয়েডনেসডে। ঠিক আছে, তো চলো আমি ঘুম থেকে উঠেছি, এখনও কাজের কোনোই হাত পড়েনি। ঠিক আছে, তো আমি গুড মর্নিংটা জানিয়ে দিয়ে তারপরে কাজ করব। ঠিক আছে, তো সারাদিনে তো আর কাজকর্ম বন্ধু শেষ থাকে না, কাজকর্ম প্রচুর থাকে সারাদিন। ঠিক আছে, কাজ তো করতেই হবে। ঠিক আছে, এখন কালকে জামা কাপড় কাচা হয়নি, কালকে গিয়েছিলাম তোমাদেরকে বললাম জামা কাপড় আমার কাচা হয়নি। তো জামা কাপড় অনেকগুলোই আছে, সেগুলো কাচা ধোয়া, বাসন ধোয়া, ঠিক আছে, তারপর রান্না বান্না সমস্ত কিছু আছে, সেগুলো করবো বন্ধুরা। তো সব কিছু সময় করে আমার করতে হবে। ঠিক আছে, তো যাই হোক চলো সেগুলো করি। তাহলে আমি এখন গিয়ে একটু বাইবেল পড়ে প্রে করে তারপর উঠে আমি সমস্ত কাজে হাত দেবো। তার আগে তো করতে পারবো না, কারণ আমি ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে আগে প্রভুর নাম নিয়ে বাইবেল পড়ি, প্রে করে তারপরে আমি কাজে হাত দিই বন্ধুরা। তো ঠিক আছে, চলো। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি দুপুরে খাওয়া দাওয়া নিয়ে বসেছি। দেখো আজকে তেমন কিছু বানাইনি, দেখাই তোমাদের। ঠিক আছে, দেখো দেখাই। দেখো ডাল করেছি, টমেটো দিয়ে ডাল আর আলু উচ্ছে সেদ্ধ। দেখো ডাল করেছি একটু পাতলা করে, দেখো মুসারির ডাল করেছি একটু পাতলা করে, ঠিক আছে, কাঁচা লঙ্কা হিং জিরে ফোড়ন দিয়ে ডাল করেছি আর আলু উচ্ছে সেদ্ধ দিয়েছি আর ভাত করেছি বন্ধুরা। তেমন কিছু করিনি, কারণ শরীরটাও আমার কদিন খারাপই যাচ্ছে, কী হয়েছে বুঝতে পারছি না, ডাক্তারের কাছে যেতে হবে। ঠিক আছে বন্ধুরা, তো চলো আমি এখন খেতে তো বসেছি। ঠিক আছে, তো খুবই খারাপ বন্ধুরা, মানে এমনই শরীরের কন্ডিশন খারাপ যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। ঠিক আছে, কি হয়েছে নিজেই বুঝতে পারছি না। তার শরীর খারাপ সেদিনের পর থেকে মানে খুব মাথা ব্যথা ঘোরাচ্ছে হচ্ছে, বুঝতেই পারছি না, খেতেও মানে মন চাইছে না। ঠিক আছে, তো কী করা যাবে বলো, আমার তো আর কেউ নেই যে করে দেবে, নিজেকেই করতে হবে, নিজেকেই খেতে হবে, নিজেকেই সব করতে হবে। না চাইলে শুয়ে পড়ে থাকলেও কেউ এসে এক গ্লাস জল দেয় না বন্ধুরা। ঠিক আছে, তো যাই হোক কিছু করার নেই, না থাকলে কী করে, আমার গড আছে, আমার যিশু আছে, এটাই মেনে চলি। ঠিক আছে, চলো তোমরা কি খাওয়া দাওয়া করেছো? এক গাদা জামা কাপড় কাচলাম বন্ধুরা, জানো, এক গাদা জামা কাপড়, মানে সেই জামা কাপড়ের তুলনায় দুদিন কাচিনি, এক গাদা জামা কাপড়। তো ঠিক আছে, চলো আমি খেতে বসেছি। চলো মিলছি আবার।
রূপ নেই, গুণও নেই, পড়ালেখাতেও ডাব্বা, তাও কিছু মানুষ দেখে আমাকে এত হিংসা করে কেন বুঝি না।
গুড ইভিনিং বন্ধুরা, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা আর কী করে বলি বন্ধুরা, আমি গেছিলাম একটু আমতলাতে, ঠিক আছে, শরীর খারাপ আমার, তো আমি একটু গেছিলাম আমতলাতে, ঠিক আছে। তো এই জুসটা নিয়ে এসেছি, এখন একটু জুস খাবো। সারাদিন তো আজকে শরীর আমার মানে ভীষণভাবে লুজ মোশন হয়েছে, ঠিক আছে, লুজ মোশন হয়েছে, তো আমি একটুখানি স্পাইসি খাবো, ঠিক আছে, খাবো, ঠিক আছে। তো কফি যেহেতু খাইনি, তো এখানে এটা একটু খাই, আর মারাত্মক গরম, ঠিক আছে, তো এটাই নিয়ে আসলাম একটু খাওয়ার জন্য। তো মার্কেট গেছিলাম, কী কী নিয়ে আসলাম এ দেখো, একটু জুসটা ঢালছি, একটু জুস খাবো, ঠিক আছে, একটু জুস খাবো এখন। তারপরে এখন গিয়ে একটু দোকানে গিয়ে ডিম নিয়ে আসলাম, ঠিক আছে। দেখো দুধের প্যাকেটটা নিয়ে আসলাম বন্ধুরা, এই দুধটা আমি খাই, তো এটা নিয়ে আসলাম একটু কফি টফি খাবার জন্য, এই দুধটা আমি নিয়ে আসলাম, ঠিক আছে। আর কি নিয়ে আসলাম, একটু মিষ্টি নিয়ে এসেছি, দেখো দেখো একটু দেখো কী আছে, দেখো দানাদার নিয়ে এসেছি, কালকে 15 আগস্ট, একটু মিষ্টি খেতে হয় তাই নিয়ে এসেছি, ঠিক আছে। তো চলো বন্ধুরা, তো দেখো আমি এখন একটু কফি নিয়ে বসবো, দেখো দেখছো, তো ওই খাবো, একটু বসে, শরীরটা ভালো না গো, ঠিক আছে। সেদিনের পর থেকে শরীরটা ভীষণই খারাপ, হসপিটালেই গেছিলাম, ঠিক আছে, দেখাতে বললাম কেন এরম হচ্ছে দেখিয়ে আসি, তো ওই জন্য গেছিলাম হসপিটালে, ঠিক আছে, ঠিক আছে। তো চলো বন্ধুরা, আবার মিলছি কালকে একটা নতুন ব্লগ নিয়ে। আজকে এই অবধি, টাটা, ওকে বাই বন্ধুরা, সবাইকে advance good night, sweet dream, love you সব জানালাম। চলো টাটা।